বন্ধুরা, এই যে ফুল ব্লাড লাইন বোরের বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এর নাম অ্যারো। এটি স্টাড বুক সার্টিফায়েড এবং সাউথ আফ্রিকার খুব নাম করা ব্রিডারের বাচ্চা। এর বাবা এবং এর ঠাকুরদা সাউথ আফ্রিকার খুব নাম করা বিখ্যাত ছিল। এবং বন্ধুরা, এর কোয়ালিটিটা খুব ভালো এসেছে। মায়ের দিক দিয়েও ব্লাড লাইনটা অনেকটা রিচ ছিল। এবং এই মেলটি যখন আমি সংগ্রহ করি তখন 5 মাসে এর ওয়েট হয় 43 কেজি এবং এর স্ট্রাকচার, এর বোন স্ট্রাকচার, এর শিং, নোজ মার্কিং সব কিছু ভালো বলেই এটাকে আমি সিলেক্ট করি এবং খুবই কোয়ালিটি এসছে। আপনাদেরকে একটা কথাই বলবো বন্ধুরা, যখনই বোর নিয়ে কাজ করবেন তখন একটু কোয়ালিটি মেনটেন করবেন। কোয়ালিটি মেনটেন না করলে আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না এবং হতাশ হবেন। এই ভিডিওটি করেছিলাম আমার ফার্মে, Bengal boer farm আসার পরে। এইটা তখন 8.5 মাস মতো বয়স হয়েছিল, তখন এই ভিডিওটা করা এবং এর ওয়েট তখন হয়েছিল 60 কেজি। খুব ভালো গ্রোথ হয়েছে এবং খুব অ্যাক্টিভ। এই ভিডিওটি বন্ধুরা যখন করা তখন 9 মাস বয়সে এর ওয়েট হয় 65 কেজি। বন্ধুরা দেখুন কত ভালো ওয়েট গেইন করেছে এবং স্ট্রাকচারটাও কত ভালো হচ্ছে। আপনাদেরকে বারবার একটা কথাই বলবো, বোর নিয়ে কাজ করলে একটু কোয়ালিটি মেনটেন করুন। ধন্যবাদ।